বরিশালের রাজনীতিতে যেন হঠাৎ ভূমিকম্প। বিএনপি ঘোষণা করেছে বরিশালে একটা আসন তারা কারোর জন্য ছাড়ছে না। শরিকদের দীর্ঘদিনের দাবি, সমঝোতার আলোচনা, এমনকি ঢাকা বরিশাল পর্যায়ে জোরালো লবিং সবকিছুকে উপেক্ষা করে শেষ মুহূর্ত পর্যন্ত জেলার সব আসন নিজেদের দখলে রাখার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। স্থানীয় নেতারা এটিকে বলছেন বদলে যাওয়া নির্বাচনী সমীকরণের সবচেয়ে বড় চমক। বরিশালে মোট একুশটি আসনের মধ্যে প্রথম দফায় বিএনপি ষোলো জনের নাম ঘোষণা করেছিল। তবে ধারণা করা হচ্ছিল বাকি পাঁচটি আসন শরিক বা সমমনা দলগুলোর জন্য রাখা হবে। এমনকি পটুয়াখালী তিন, পিরোজপুর এক ও আশেপাশের কিছু অঞ্চলে জোটের সম্ভাব্য প্রার্থীদের নিয়েও আলোচনা হয়েছিল। কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত বিএনপির কেন্দ্রীয় সিদ্ধান্ত কোনো আসনই ছাড়ার মতো অবস্থা নেই। কারণ হিসেবে তুলে ধরা হয়েছে শরিকদের প্রতীক নিয়ে জনগণের মধ্যে পর্যাপ্ত গ্রহণযোগ্যতা নেই এবং তাদের সম্ভাব্য প্রার্থীরাও মাঠে খুব শক্তিশালী নন। দলের একাধিক সূত্র বলছে, স্থানীয় পর্যায়ে জরিপ, ভোটারদের মনোভাব এবং বিভিন্ন হুমকি চাপ পরিস্থিতি বিবেচনা করে বিএনপি বুঝতে পেরেছে বরিশালের প্রতিটি আসনে নিজেদের সর্বোচ্চ শক্তি দিয়ে লড়াই করতে হবে। বিশেষ করে আওয়ামী লীগের শক্ত ঘাঁটিগুলোতে বাইরে থেকে আসা প্রার্থী বা দুর্বল শরিক দলের উপর ভরসা করা ঝুঁকিপূর্ণ। তাই যেসব আসনে শরিক দাবি তুলেছিল সেখানে বিএনপি শেষ মুহূর্ত সরাসরি নিজেদের প্রার্থী দাঁড় করানোর সিদ্ধান্ত নিয়েছে। এটি দলের ভিতরে কঠোর কিন্তু বাস্তবসম্মত কৌশল হিসেবে দেখা হচ্ছে। ফলে বরিশালে এখন স্পষ্ট বার্তা, বিএনপি একাই লড়বে, একাই জিততে চায়। শরিকদের অসন্তোষ থাকলেও কেন্দ্রীয় নেতারা বলছেন বিজয়ের জন্য কঠিন সিদ্ধান্তই নিতে হয়। এখন মাঠে বিএনপির প্রার্থীরা আরও সংগঠিত হয়ে প্রচারণায় নামবেন, আর জোটের অন্যান্য দল নিজেদের অবস্থান পূর্ণ বিবেচনা করবে। বরিশালের রাজনৈতিক উত্তাপ এখনও আরও বাড়ছে। ভোটাররা তাকিয়ে আছে এই কঠোর সিদ্ধান্ত কি বিএনপিকে জয়ের কাছাকাছি নিয়ে যাবে, নাকি শরিকদের দূরে ঠেলে নতুন সমীকরণের জন্ম দিবে।